আসসালামু আলাইকুম ভাই, যে কাঁচা কলা কত করে বেচছেন?
ওয়ালাইকুম সালাম। কাঁচকলা এখন চল্লিশ টাকা করে বেচছি।
চল্লিশ টাকা কেজি, একটু বেশি হয়ে গেল না?
না না, পঞ্চাশ টাকা বেশি তো আগে, এখন তো অল্প।
পঞ্চাশ টাকা, এখন চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, পয়সাগুলো দশ টাকা আটি।
আর এই পুঁই শাক? পুঁই শাক দশ টাকা আটি। দুটো নিলে কি কম আছে?
না না, কম নেই, এরকম আর হয় না।
ওই বিশ টাকা কত করে বললে?
দশ টাকা আটি।
দশ টাকা আটি। আর এর পাশে যে উশি রয়েছে এগুলো
উচ্ছে বিক্রি করেছি তিরিশ টাকা কেজি।
উশি তিরিশ টাকা। দেখে কত আটে বিশ টাকা গেছিল, তোমার তিরিশ টাকা হবে কে?
না না, এখন আজকে দাম বেশি।
আজকে দাম বেশি। আর এই যে এই পাশে আমরা আমরা তিরিশ টাকা কেজি।
আমরাও বেচলাম তিরিশ টাকা কেজি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রোজ বৃহস্পতিবার আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আজকে সরাসরি যুক্ত হয়েছি ঝিনাইদহ সদর উপজেলার কুমড়াবাড়িয়া বটতলা বাজারের সবজির হাট থেকে। দর্শক, দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করে শুরু করছি আজকের ভিডিও। তাহলে দর্শক দেখুন কুমড়াবাড়িয়া বটতলা বাজারের সকল প্রকার সবজির আজকের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মানে লাল শাক কত করে পাচ্ছেন?
এ দশ টাকা আটি, দশ টাকা আটি।
দশ টাকা আটি।
এ খাওয়ার মতো জিনিস, মালের মতো মাল।
খাওয়ার মতো জিনিস দশ টাকা আটি। আসসালামু আলাইকুম কাকা, পটল কত করে পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। তিরিশ টাকা কেজি।
পটল তিরিশ টাকা কেজি।
হ্যাঁ, পুঁইশাক বিশ,
আর এই যে পুঁই শাক? পুঁই শাক বিশ টাকা আটি। আর কাঁচা কলা কত?
কাঁচা কলা পঞ্চাশ।
কাঁচা কলা পঞ্চাশ টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে পাশে যে জালি কত করে পাচ্ছেন?
দামে বিশ টাকা পিস,
জালি বিশ টাকা পিস। আর এই কচুর নাল তিরিশ টাকা আটি।
তিরিশ টাকা আটি।
আলু কত আজকে?
আলু ষাট টাকা কেজি,
আলু ষাট টাকা কেজি। আর কাঁঠাল?
কাঁঠাল একশো টাকা,
কাঁঠাল একশো টাকা পিস। এপাশে কাঁচা ঝাল কত পাচ্ছেন?
কাঁঠাল একশো টাকা পোয়া, চারশো টাকা কেজি।
একশো টাকা পোয়া, চারশো টাকা। কাঁচা কাঁচা ঝালের দাম তো অনেক বেশি আজকে।
হ্যাঁ, অনেক বেশি আজকে।
আর এই পাশে যে পেঁয়াজ, পেঁয়াজ একশো বিশ টাকা কেজি।
পেঁয়াজ একশো বিশ টাকা কেজি।
আর এই যে কাগজি লেবু না সরবতি লেবু?
হ্যাঁ, কাগজি লেবু দশ টাকা হালি, দশ টাকা, দশ।
কাগজি লেবু কত করে পাচ্ছেন? পাঁচ টাকা আলি, দশ টাকা আলি। আর এই পাশে যে গুঁড়ো কচু,
কচু আশি টাকা কেজি,
কচু আশি টাকা কেজি। আর ঝিঙে, ঝিঙে চল্লিশ টাকা কেজি।
ঝিঙে চল্লিশ টাকা কেজি।
মূলা কত করে পাচ্ছেন? মূলাও চল্লিশ টাকা কেজি। আর বেগুন?
বেগুন সত্তর টাকা কেজি,
বেগুন সত্তর টাকা কেজি। ওই পাশে ভেন্ডি রয়েছে, ভেন্ডি কত পাচ্ছেন?
ভেন্ডি চল্লিশ টাকা কেজি,
ভেন্ডি চল্লিশ টাকা কেজি। আর মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়া চল্লিশ টাকা কেজি,
মিষ্টি কুমড়াও চল্লিশ। টমেটো কত করে পাচ্ছ?
টমেটো একশো টাকা কেজি।
টমেটো একশো টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই পেঁয়াজ কত করে পাচ্ছেন? পেঁয়াজ একশো দশ টাকা কেজি। আর শুকনো ঝাল
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা সহ পাঁচশো টাকা কেজি। রসুন কত পাচ্ছেন?
রসুন দুশো বিশ,
রসুন দুশো বিশ টাকা কেজি। গুঁড়ো কচু
গুঁড়ো কচু ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। আলু কত করে পাচ্ছে আজকে?
আলু ষাট টাকা কেজি,
আলু ষাট টাকা কেজি। এপাশে আমরা
আমরা এক কেজি চল্লিশ টাকা,
আমরা এক কেজি চল্লিশ। বেগুন কত পাচ্ছেন?
বেগুন নব্বই টাকা,
বেগুন নব্বই টাকা কেজি। এই পাশে যে এখানে করলা আছে, করলা কত পাচ্ছেন?
করলা বেচছে আশি টাকা কেজি,
করলা আশি টাকা কেজি। কাঁচা কলা
কাঁচা কলা পঞ্চাশ।
কাঁচা কলা পঞ্চাশ টাকা কেজি। আরে কচুর নাল কত?
ওই এক আটি তিরিশ টাকা।
তিরিশ টাকা আটি। পুঁই শাক
পুঁই শাক দুটো বলে একটা দশ।
একটা দশ, দুই আটি নিলে পনেরো। পুঁই শাক তো সস্তা আছে।
পুঁই শাকটা সস্তা আছে।
আসসালামু আলাইকুম কাকা, ডাটা কত করে পাচ্ছ?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বিশ টাকা।
ডাটা বিশ টাকা আটি। আরে জালি?
চালু বিশ টাকা।
জালিও বিশ টাকা পিস। কাকা আমরা কত করে পাচ্ছেন আজকে?
আমরা চল্লিশ টাকা কেজি।
আমরা চল্লিশ টাকা কেজি। আর ভেন্ডি?
ভেন্ডি চল্লিশ টাকা কেজি।
ভেন্ডিও চল্লিশ টাকা কেজি। মিষ্টি কুমড়া কত পাচ্ছেন?
মিষ্টি কুমড়ো চল্লিশ টাকা কেজি।
মিষ্টি কুমড়া চল্লিশ টাকা কেজি। অবশ্য করলা?
করলা আশি টাকা কেজি।
করলা আশি টাকা কেজি। গুঁড়ো কচু কত কাকা আজকে?
ও আপনার সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি। আর এই যে পটল?
পটল তিরিশ টাকা কেজি।
পটল তিরিশ টাকা কেজি। ঝিঙে কত পাচ্ছেন কাকা? ঝিঙে কত করে পাচ্ছেন কাকা? ঝিঙে তিরিশ টাকা কেজি।
ঝিঙে তিরিশ টাকা কেজি।
কাঁচা ঝাল কাকা, কাঁচা ঝাল কত?
একশো টাকা পোয়া।
একশো টাকা পর চারশো টাকা কেজি। আলু কত করে পাচ্ছেন?
আলু আপনার ষাট টাকা কেজি।
আলু ষাট টাকা কেজি। রসুন
রসুন দুশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা কেজি। পেঁয়াজ কত কাকা?
পেঁয়াজ একশো কুড়ি টাকা কেজি।
পেঁয়াজ একশো কুড়ি টাকা কেজি।